আপনি বঙ্গবন্ধু Sheikh Mujibur রহমানের পিতা। আজকে আপনার কাছে আমরা এসেছি ওনার ব্যক্তিগত বাল্য জীবন সম্পর্কে কিছু জানতে। আচ্ছা, উনি কবে জন্মগ্রহণ করেছিলেন এবং কটার সময়, এই সময়টা আপনি আমাদের একটু বলেন না।
উনিশশো বিশ সাতই মার্চ, রাত কয়টা? কয়টা?
আটটা,
রাত আটটায়,
রাত আটটার সময় মঙ্গলবার
কি বার ছিল ওটা?
মঙ্গলবার রাত্রে,
বঙ্গবন্ধুর মাতা উনি বললেন তিনি রাত্রি আটটায় মঙ্গলবারে এই গোপালগঞ্জের গোপালগঞ্জ মহকুমার এই টঙ্গিপাড়ার এই বসত বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন।
বসত বাড়ি।
আচ্ছা, আপনার তো মনে রয়েছে, মনে আছে যে বঙ্গবন্ধু যখন খুব ছোট শিশু অবস্থায় তখন তিনি কেমন করতেন বা চঞ্চল প্রকৃতির ছিলেন কিনা?
ছিলাম,
আমি করি সৎ সাহসী ছিলেন। উদ্দেশ্য তার সব সময় এক উদ্দেশ্য সে ই করত, তার যা উদ্দেশ্য সেই সফল করত, এবং সৎসাহসী, সৎচরিত্র এবং দয়াবান।
আমরা খুশি
গরিবের প্রতি তার খুব ছোটকালের থেকেই দয়া।
টাকা দিয়েছি, সবসময় খোকা করেছি।
কোনো সময় আপনি Mujib বলে ডাকেননি?
খোকা বলে ডাকছি, এখন Mujib কই, আপনার কাছে Mujib কই, তারে খোকাই কই।
সবসময় খোকা। আচ্ছা, ছোটবেলায় উনি আপনার কথা টথা শুনতেন?
হ্যাঁ
আমার অবাধ্যের কথা আমরা যা করছি আমি যে ইয়ে তাই, তাছাড়া অন্য কিছু না। তার অমতেও কোনো কথা কইনি, সে যা কইছে তাই মত করছি এবং মতে রয়েছি। এমন কিছু মত করেনি যে সেটা ভালো না, দেখছি খেয়াল করে যে সে ভালো। আমার বংশে তিন বংশের মধ্যে ওই রকম ছেলে আসবে না,
হ্যাঁ,
তিন পুরুষের মধ্যে এরকম ভালো, এরকম নির্ভীক ছেলে আসেননি।
ভালো ছেলে না।
সৎসাহসী, সৎসাহসী, স্বাধীনতা প্রিয়,
আচ্ছা, উনি শুনেছিলাম ছোট, জি
নেতৃত্ব, নেতা, প্রত্যেক কাজের নেতৃত্ব নিয়েছে সে। যেখানে যাও, স্কুলে, স্কুলের ছাত্রের মধ্যে নেতৃত্ব নিয়েছে। মাস্টার পর্যন্ত যে লেখাপড়া না শিখে একজন এসে হেডমাস্টার মিশন স্কুলে পড়তো, তো মিশন স্কুলে একটা হেডমাস্টার আসলো, সে পড়াতে পারতো না, ভালো লেখাপড়া জানতো না, কিন্তু সে হেডমাস্টার হয়ে আসলো।
জি
তখন তারে বদলাতে হবে করতে, মিশন মিশনের মেম্বারদের কাছে বলে শোনে না, তখন হোল স্কুল সে স্ট্রাইক করায়।
ও,
এবার হোল স্কুল স্ট্রাইক করে ছাত্ররা, সব ছাত্রের নেতৃত্ব নিল, নেতৃত্ব নিয়ে স্ট্রাইক করে তারে সেখান দিয়ে সরাইয়া অন্য মাস্টার হলো।
মানে সমস্ত স্কুল স্ট্রাইক করিয়ে দিলেন। তাহলে ছোটবেলার থেকেই ওই স্কুল অবস্থার থেকেই তার যে ওই নেতৃত্ব সুলভ একটা এই আপনার মনোভাব, সেটা আপনারা লক্ষ্য করেছেন।
হ্যাঁ, একটা ছিল, হ্যাঁ, সে নেতৃত্ব নেছে সে সে
বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman মানে আপনাদের খোকা, উনি তো লেখাপড়ায় যতদূর আমরা জানি উনি বেশ বাইরের বই পড়তেন এবং লেখাপড়ায় খুব মনোযোগী ছিলেন।
আর কোনো তার দোষ ছিল নেই, কোনো তার দোষ নেই।
হ্যাঁ মনোযোগী ছিলেন।
এবার তার ওরকম ছেলে হয় না, আল্লাহ দিয়েছে পাইছি, তার শান সে দিতে পাইছি।
আর
আচ্ছা, উনি তারপরে এখানকার লেখাপড়া জীবন শেষ করে তারপরে উনি তো কলকাতা ইসলামিয়া কলেজে গেলেন পড়তে। এবার আমরা আপনার কাছে কিছু জানতে চাবো, খেলাধুলার প্রতি তার কেমন একটা ঝোঁক ছিল?
যত খেলা করে
স্বাভাবিক, স্বাভাবিক, খুব বেশি বলে
বেশি নেই, যত খেলা করে
স্বাভাবিক।
ফুটবল খেলতেন মনে হয় তো,
হ্যাঁ, ফুটবল
ওই যে হারে তত সংখ্যা সর্দার,
হ্যাঁ,
যে জায়গা পাত সেইখানকার শীর্ষ।
যেখানে যাবে সেখানেই সেখানকারই নেতা।
সেখানে নেতা নেতা
তিনি ছোটবেলায়ও নেতা ছিলেন, তিনি মাঝেও নেতা ছিলেন, এখনো তিনি নেতা, তবে এখন তিনি জাতির পিতা।
আর এই ভাই বোন, চার বোন, একটি
নেতা কি আপনার যখন পাকিস্তান হলো,
জি
ভাই।
যখন পাকিস্তান হলো তখন তো আসলো ঢাকায়, তখন ওখান দিয়ে বিএ পাস করে আসলো, এখানে আসে অ্যাডমিশন দিল।
জি জি
অ্যাডমিশন নিলে ওই তারা ওই যে আপনার এই বাংলা ভাষা নিয়ে যে একটা গোলমাল হলো, হলে শেষে তারা কলেজে ইউনিভার্সিটিতে
জি ওই উনিশশো বাহান্ন সালে সেই একুশে ফেব্রুয়ারি যে ভাষা আন্দোলন,
একুশে ভাষা আন্দোলন না, তার আগেই তার আগেই ইউনিভার্সিটিতে ওরা স্ট্রাইক করে, শুয়ে পড়ছিল যে শুয়ে,
তার আগে হয়েছিল। জি হ্যাঁ, ওই যে ইউনিভার্সিটির, হ্যাঁ ইউনিভার্সিটির ওই মেনিয়াল স্ট্রাইক, যেটা ওই চতুর্থ শ্রেণীর কর্মচারীদের স্ট্রাইক উনি নেতৃত্ব দিয়েছিলেন।
হ্যাঁ ছিলেন, সেই জন্য তো শুয়ে পড়ে শুয়ে শুয়ে করলো।
হ্যাঁ।
তখন ওরে কি করলো আপনার এক্সপেল করলো কলেজে।
আচ্ছা, ওনার ওই ছোটবেলায় খুব বিয়ে হয়েছিল, আমরা ওনার জীবনীতে পড়েছি।
হ্যাঁ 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 ছোটোবেলায় মানে এই বারো চোদ্দ বছর বিয়ে হয়েছে,
আচ্ছা।
এই।
আর ওই মেয়ের বয়স ছিল তিন বছর, ছয় বছর সময় থেকে আমরা প্রতিপালন করতেছি। সেই মেয়ে পঁচিশ বছরে আর কি।